এই অংশটি নিবেদন করছে।
আজ 15ই জানুয়ারি 2025। এদিন ও লক্ষ লক্ষ ধর্মপ্রাণ পুণ্যার্থীরা গঙ্গাসাগরে স্নান করেছেন। গতকাল সকাল 6টা 58 মিনিটে থেকে শুরু হয়েছে মকর সংক্রান্তির পুণ্য স্নান। আজ সকাল সকাল 6টা বেজে 58 মিনিট পর্যন্ত চলেছে এই স্নান পর্ব। এবার গঙ্গাসাগরে কড়া নিরাপত্তা এবং নিয়ম নীতিকে মেনেই এই স্নান পর্ব চলে। তবে 2 নম্বর ঘাট সংলগ্ন বেশ কিছু অংশে প্রশাসনের তরফ থেকে দেওয়া সাবধান বোর্ড, যা বাংলা, হিন্দি এবং ইংরেজি ভাষায় লেখা থাকলেও বহু ক্ষেত্রে তা অমান্য করে জীবনের ঝুঁকি নিয়েই স্নান করছেন বহু পুণ্যার্থী। সে ছবি ধরা পড়েছে Banglar Chanakya-এর ক্যামেরায়। তবে গঙ্গাসাগরের সার্বিক ব্যবস্থায় খুশি ভিন রাজ্যের পুণ্যার্থীরা।
এখানে কি দেখছেন? ব্যাপার এই যে সাবধান বাণী এখানে দেওয়া আছে, কি দেখছেন এখানে?
হুম হুম।
নজরদারি?
কেউ তো বারণই করছে না, কেউ বারণ করছে না, কোনো গার্ড নেই, কিছু নেই।
হ্যাঁ,
এইভাবে করছে সব, কীভাবে সেরকম বন্ধ। এখানে বারণ করা আছে, ভালোভাবে পরিষ্কারভাবে লেখাইও আছে, কেউ কেউ কিছু করছে না, কোনো শুনছে না।
হ্যাঁ, শুনছে না। আর এখানে কোনো মানে এসে কেউ বারণও করছে না।
না।
হ্যাঁ, ওই লেজ ধরে।
তো কতবার আসছেন আপনার? আপনার কোথা থেকে আসছেন?
আমি ইউপি থেকে এসেছি।
ইউপি থেকে আসছেন। তো মানে কতবার এখানে গঙ্গাসাগরে এসেছেন আপনি?
আমি প্রথমবার এসেছি।
প্রথমবার। কিরকম এখানের ব্যবস্থা কিরকম ছিল?
ভালো। আমি যেইখানে আছি ওইখানে খুব সুন্দর ব্যবস্থা আছে।
ভালো।
আর এই সরকার যা করেছে দিদি, এই সরকারকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি।
কিছু ক্ষেত্রে দেখা গেল এখানে যে সাবধান বাণী অর্থাৎ ডেঞ্জার পজিশন করে দেওয়া আছে, কিন্তু
সেটাকে অ্যালার্ট করা হয়েছে, মানুষ মানবে কি মানবে না সেটা আলাদা ব্যাপার।
না, সেই তৎপরতা কি আছে? জোয়ার তো আসছে, ধরুন 6টা 58 মিনিট পর্যন্ত এখানে যোগ দেওয়া আছে।
হ্যাঁ,
তো সেই আপনার আপনার মানে লেফট সাইডে দেখুন কি অবস্থা হয়ে আছে, মানুষ কি শুনছে?
শুনছে, যে বুদ্ধিজীবী লোক আছে ও শুনছে, আর যে জিদ করছে যে না আমি এইখানে করবো, তো ঘাট তো এক নম্বর আছে, যেতে পারে, যে হাঁটবে একটু কষ্ট দেবে তো ঘাটটা সুন্দর পাবে।
না, যে তৎপরতা দেখানো উচিত ছিল সেই তৎপরতা কি আছে প্রশাসনের?
তৎপরতা তো মানে প্রশাসন ভালো আছে,
ঘাটের ক্ষেত্রে কোনো নজরদারি বা একটু ঘামতি হয়?
ঘাটের শান্তি আছে, কোনো দূর ঝামেলা নাই, শান্তি আছে।
নাম বলুন।
TN Pandey.